মালদার গাজোল বিষান নাট্য সংস্থার উদ্যোগে বিষাণ নাট্য মেলা শুরু হলো। এদিন প্রদীপ জ্বালিয়ে নাটকের শুভ সূচনা করা হয়। গাজোল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের উত্তরায়ণী পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বিভিন্ন বক্তার বক্তব্য রাখেন। জানা গিয়েছে, এবছর আটচল্লিশতম বর্ষে নাট্য অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। সাতাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত চার দিন অনুষ্ঠিত হবে। এই নাট্য অনুষ্ঠানে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে দশটি দল অংশগ্রহণ নিয়েছেন। গাজোল বিষান নাট্য মেলা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গদাধর রায়, তাপস বন্দ্যোপাধ্যায়, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, প্রদ্যুৎ নারায়ণ সরকার, গৌতম দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
যুক্ত থাকেন তারা জানেন এটা বড় একটা হাহাকার, মনের মধ্যে কোথাও একটা হাহাকার থাকে যে এত একটা বড় আয়োজন, যেই বড় আয়োজনটা করতে গেলে কত রকম ভাবে তার প্রতিবন্ধকতা পেরিয়ে এই আয়োজন করতে হয়। যখন দর্শক আসন ফাঁকা থাকে তখন মনের মধ্যে বড্ড কষ্ট হয়, হাহাকার হয়। কাজেই এইখানে এলেই যেন, আমি সন্তুদাকে বলছিলাম, এখানে এলেই মনটা কেমন ভালো হয়ে যায় আগে, মানে সত্যি সত্যি এইটা নিজের অনুভূতির কথা বলছি যে মনটা সত্যিই ভালো হয়ে যায়। শুধু মানুষ নয়, এরকম একটা সাংস্কৃতিক পরিবেশ এ তো বড় দুর্লভ আজকাল, তাই বেশ একটা নিজের ভালো অনুভূতি হয়। আমি জানি সকলেরই হয়, সকলেই এই এক স্বরে এই কথা বলবেন। আর বিষাণ যে কাজটা করছেন এতদিন ধরে, এই অন্ধকার সময়, এই দুঃসময়।
সদস্য সদস্যা, তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক নমস্কার, শ্রদ্ধা জানাই। আজকের দিনটি সত্যি আমাদের কাছে একটু ভারাক্রান্ত, কারণ এই মুহূর্তে আমরা নীরবতা পালন করেছি আর বিষাণের প্রতিষ্ঠাতা সদস্য আর তিনি মাননীয় যামিনী বল্লভ সরকার মহাশয় উনি গত হয়েছেন। সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের আর মাননীয় প্রধানমন্ত্রী আর তিনিও গতকাল দেহ রেখেছেন। তো যাই হোক, এর মধ্যে দিয়েই আমাদের পথ চলা আজকে শুরু। প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই এবং প্রতি বছর বিষাণ যেভাবে আমাকে আপ্যায়ন করে এই তাদের অনুষ্ঠানে, বাৎসরিক অনুষ্ঠানে, তাতে আমি অত্যন্ত আপ্লুত। একটু আগেই আর মাননীয় আমাদের যে ওনাদের পঞ্চাশ বছর আগামী দিনে আর পূরণ হতে চলেছে ছাব্বিশে, এবং তাতে যে আচ্ছাদনটি প্রতি বছর করতে হয় তাতে প্রচুর অর্থ ব্যয় হয় এবং ওনারা এটাকে একদম পাকাপোক্তভাবে পার্মানেন্ট করতে চান। এবং আমাকেও বিগত দিনে অনেকবার বলেছে, আমারও মনে হয় বিষাণের মতো একটি সংস্থা বা সংগঠন তার সঙ্গে থাকা অত্যন্ত প্রয়োজন, নৈতিকভাবে থাকা প্রয়োজন। গাজলের সমস্ত।
যে তিন মিনিটের স্বাগত ভাষণ, আসলে সময়টা খুব আমাদের কাছে এখন মূল্যবান, কারণ ছটা তিরিশ মিনিটে নাটক শুরু করতেই হবে, তারা কলকাতায় ফিরে যাবে। পরবর্তী দল আছে মালদার। যাই হোক, ভূমিকা না করে তিন মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা সারি। প্রথম কথা হচ্ছে যে আজকের উদ্বোধক যিনি এসছেন, খুব পরিচিত আমাদের গাজলের কাছে, গাজলবাসীর কাছে। তিনি প্রতিবারই আসেন এবং আমাদের আহ্বানে সাড়া দেন। আমাদের কাছের মানুষ হৈমন্তীদি, আর সকাল থেকে অনেকবার তার নাম উচ্চারিত হয়েছে, নতুন করে বলার কিছু লাগে না। তা তিনি আজকে উদ্বোধন করলেন। আরও অনেক মূল প্রাণ দর্শক যারা ছাড়া আমাদের এই নাটক চলবে না, অন্তত একটা দর্শক লাগবে। এবারে ওয়েদার খুব ভালো, দর্শক প্রচুর। আমরা আনন্দে ঘোষণা করছি প্রায় ছশো সিজন কার্ড নিয়ে নিয়েছে এবং কাউন্টারও আসছেন সংগ্রহ করতে। সুতরাং এবার দর্শক অনেকটা পাবো। তাদেরকে সকলকেই অভিনন্দন জানাচ্ছি অগ্রিম। আর দুটো বিষয় বলে রাখা দরকার যে আমাদের আগামীতে ছাব্বিশে আমরা পঞ্চাশ বছরে পদার্পণ করব বারোই মে। তার আগে আমরা এই এই যে আচ্ছাদন যেটাকে টেম্পোরারি তৈরি করতে হয় সেটার কাজ বিষাণ নাট্য সংস্থার আটচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যমেলার আয়োজন করা হয়েছিল। সেই নাট্যমেলার আজকে শুভ সূচনা হয়েছে সকালবেলা পথ পরিক্রমার মধ্যে দিয়ে। এখন সন্ধে ঠিক আমাদের নির্ধারিত সময় পাঁচটার সময় সান্ধ্য নাট্যমেলার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তাদের নাম আলাদা করে করছি না। এই এই নাট্যমেলায় আমাদের যে স্থানীয় বিধায়ক তিনি ছিলেন, তিনি ঘোষণা করলেন যে আগামীতে যাতে আমরা পঞ্চাশ বছর যে হতে যাচ্ছে তখন যাতে এখানে একটা আচ্ছাদন করে একটা অডিটোরিয়ামের মতো অবস্থা করে দিতে পারেন, তার জন্য তিনি উদ্যোগ নেবেন। সব মিলিয়ে আজকে আমাদের নাট্যমেলার উদ্বোধন খুব ভালো হলো এবং এবছরে ঠান্ডা কম হওয়াতে আমরা ছশো সিজন কার্ড দিতে পেরেছি। ফলে
কতগুলো নাটক হবে, কয়দিন চলবে?
আমাদের দর্শক এবার খুব বেশি হবে বলে আশা করছি। এই মেলা চলবে আজ থেকে তিরিশ তারিখ অবধি, চার দিন। চার দিনে মোট দশটি নাটক হবে, তার মধ্যে বিষাণের তিনটি, তিনটি প্রজন্মের শিশু, কিশোর, যুবক এবং আমাদের প্রাপ্তবয়স্ক যারা একদম হয়েছি তাদের নাটক থাকবে তিনটি, আর সাতটি বাইরের দল, উত্তরবঙ্গ এবং কলকাতার দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, মালদার সব মিলিয়ে একটা বিভিন্ন জায়গা থেকে নাট্যদল এনে একটা নাট্য উৎসবের আমরা আয়োজন করেছি।
আজকে কিভাবে উদ্বোধন হলো? আজকে অতিথি।
প্রথমেই আমরা আমাদের যামিনী বল্লভ সরকার শ্রদ্ধেয় যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা একটু নীরবতা পালন করলাম, করে আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো।
সকলেই আন্তরিকভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমরা খুব আপ্লুত।
ঠিক আছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.